তার পরিচয় হলো, তিনি হয়েছেন বিশ্বনবী কলিজার টুকরা মেয়ে ফাতেমা। যার বেলায় নবীজি বলেছেন, আল ফাতেমাতু বিজআতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা সন্তান। ওই ফাতেমাকে রেখে যাইতেছি, খবরদার, কবরের মাটি তার সঙ্গে কখনো খারাপ আচরণ করিও না, কবরের মাটি কোনো জবাব দেয় না। আবার আবু যর গিফারি বলে, কবরের মাটি আজকে যাকে রাখা হবে, তিনি হয়েছেন হাসান আর হুসাইনের মা। যে হাসান হুসাইনের বেলায় আল্লাহর রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে, তার মাকে রেখে যাইতেছি। খবরদার, কবরের মাটি তার সঙ্গে কোনো বেয়াদবি করিও না, কবরের মাটি কোনো জবাব দেয় না। আবার বলা হয়েছে, ওই কবরের মাটি জানোনি কাকে রাখা হয়েছে? আসাদুল্লাহিল গালিব, যাকে মহান আল্লাহ কাঁপিয়ে দিলে বেলায় বাঘ হিসাবে পাঠাইয়াছেন, সেই বাঘের স্ত্রীকে রাখিয়া যাইতেছে, আলীর স্ত্রী। ওরে কবরের মাটি, খবরদার, তার সঙ্গে বেয়াদবি করিও না, কবর কোনো জবাব দেয় না। কবরের মাটি আজকে যাকে রাখে যাওয়া হইতেছে, তিনি হয়েছেন জান্নাতের সমস্ত নারীদের সর্দারনি, যার বেলা রাসূল বলেছেন, আল ফাতেমাতু সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা হলো জান্নাতি সমস্ত নারীদের লিডার হবে, নেত্রী হবে। সে ফাতেমাকে রেখে যাইতেছে, খবরদার, কোনো বেয়াদবি করিও না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটির জবান আল্লাহ খুলে দিয়েছেন। কবরের মাটি ডাক দিয়ে বলে, আমি নবীর মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হুসাইনের মা চিনি না, আমি জান্নাতি নারী চিনি না, আমি চিনি আমল। যদি ফাতেমা নেক আমল নিয়ে আসতে পারে, আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি ফাতেমা নেক আমল নিয়ে না আসে, আমি কবর কখনো তাকে ছাড়ব না। জোরে বলেন, ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল, এই যে বোঝা গেল ঈমান এবং নেক আমল, নেক আমল ছাড়া কবরে কখনো রক্ষা পাওয়া যাবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক? এই কারণে কবরে আমাকে নিয়ে যাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের কাছে যখন যান, চোখ থেকে ঝরঝরায় পানি ফালান। লোকরা বলেন, সাহাবায়ে কেরাম বলেন, উসমান, ও উসমান, জাহান্নামের আলোচনা যখন করা হয়, তখন তুমি এতই কান্দো না, এত বিচলিত হও না, ঘাবড়াও না, ভয় পাও না। কবরের কাছ দিয়ে যখন তুমি যাও, এতই কান্নাকাটি করো, এতই ভেঙে পড়ো কেন রে উসমান? উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবায়ে কেরাম, আমার নবী না বলেছেন, কবর হলো সর্বপ্রথম ঘাঁটি। ওই কবরের প্রশ্নের জবাব যারা দিতে পারবে, হাশরের নসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় সকল প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কারণে কবর অত্যন্ত ভয়াবহ হবে। আল্লাহ বলে, আল্লাহর ওলি যারা হয়ে যান, এদের কবরে কোনো টেনশন নাই। এদের কবরটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানায় দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কবরটা হলো জান্নাতের বাগান। এই কবর ওলিদের জন্য জান্নাতের বাগান হয়ে যায়। অতএব এই দুনিয়াতে আমরা এসেছি হেলায় খেলায় রং তামাশা করে জীবনটাকে নষ্ট করার জন্য নয়। আমাদের জীবনের দিকে তাকায়া দেখেন, কারো জীবন 60 বছর হয়ে গেছে, কারো 50 বছর, কারো 40 বছর, কারো 30 বছর, কারো 20 বছর, কারো 10 বছর। জোরে বলেন ঠিক না বেঠিক? এই যে জীবনের সময়গুলা চলে যাইতেছে, আর ফিরে পাবো না। এক একটা দিন চলে যাইতেছে, আমাদের জীবনের হায়াতগুলা কমতেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের কাছ থেকে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, সেকেন্ডের পর সেকেন্ড সবগুলা চলে যাইতেছে। আমরা কোনো কিছুই আমরা অর্জন করতে পারি নাই। এই মুহূর্তে যদি আমরা মারা যাই, কি জবাব দিব আল্লাহর কাছে? এমন কোন নেক আমল আসেনি যেই নেক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পেশ করতে পারি। এমন কোন নেক আমল আমরা করতে পারি নাই। অতএব আর দেরি করা যাবে না। আজকের এই মহা দোয়া এবং সম্মেলন থেকে আমরা অঙ্গীকার নেব, বাকি জিন্দেগি আমরা আল্লাহর হুকুম, নবীর তরিকা মতো চলতে রাজি আছেন নি? সবাই রাজি নয়? কারা কারা রাজি আছেন, হাত তুলে দেন। নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আপনাদের আওয়াজে বোঝা যাচ্ছে মনে হয় অনেক অনেক ক্লান্ত শ্রান্ত। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা ক্লান্ত শ্রান্ত হবে না, জোরে বলেন ঠিক না বেঠিক? শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরিরা ঘুমায়া থাকতে পারে না, জোরে বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ উত্তরসূরিরা যখন নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন, গৌরবেন্দ্রের বিল্ডিং ধসে গিয়েছিল। কথা বলা ঠিক না বেঠিক? এখন আমাদের কাছে কোনো অস্ত্র নাই, কোনো কামান নাই, একটাই অস্ত্র আছে, সেটার নাম নারে তাকবীর, আল্লাহু আকবার। কথা বলে ঠিক না বেঠিক? একটু জোরে দিতে পারবেন তো আমার সাথে ইনশাআল্লাহ? একটু জোরে বলেন নারে তাকবীর।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, পীরে কামিল। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করে সবাই আমিন। এই জন্য এবার আসুন, আলোচনা লম্বা করবো না। আজকের মাহফিলের অন্যতম প্রধান আকর্ষণ সুদূর সিলেট থেকে আগত নন্দিত মুফাসসির কোরআন, যার আলোচনা শোনার জন্য আপনারা গভীর আগ্রহে বসে আছেন, হযরত আল্লামা হযরত মাওলানা তোফায়েল আহমদ কামরান সাহেব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। হযরতের আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথা বলেন না, কথা বলেন না ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? হাত তুলেন, হাত তুলেন। নারে নারে তাকবীর। জোরে বলে নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান ইনশাআল্লাহ। হযরত আসলেই আমার আলোচনা শেষ। আমি আর দীর্ঘ আলোচনা করার অবকাশ নাই, কারণ হযরত আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। কারণ দীর্ঘ আলোচনা করার মেন সারমর্ম হচ্ছে গিয়ে একমাত্র ঈমান এবং নেক আমল করা। জোরে বলে ঠিক না বেঠিক? রাত গভীর হয়ে গেছে, আপনারা ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন, কথা বলে ঠিক না বেঠিক? দীর্ঘ আলোচনা করার অবকাশ নাই। হযরত আসতেছেন, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আমি আপনাদের কাছে এই কথাটা বলতে চাই, আমরা আজকের এই মাহফিল থেকে আমরা এই অঙ্গীকার নিয়ে যাব যে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সঙ্গীরা যারা এই জায়গায় শায়িত রয়েছেন, যাদের কবরগুলোকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিয়েছেন, তাদের উত্তরসূরি হওয়ার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? তাদের আমরা সুযোগ্য উত্তরসূরি হব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে যেন এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।